নতুন বৎসরে নতুনভাবে করোনাকে জয় করে প্রকৃতির সঙ্গে নদীবক্ষে ঘুরে বেড়ানোর দুদিনের সুবর্ণ সুযোগ করে দিল হলদিয়া উন্নয়ন পর্ষদ। বছরের প্রথম এবং দ্বিতীয় দিন থেকে মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে গেওয়াখালী ত্রিবেণী সঙ্গম থেকে নদীবক্ষ ঘুরে বেড়াতে পারবে পর্যটকরা। আপনারা দেখছেন Haldia News.
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।